ইবনে মাজাহ শরীফের এক হাদিস, হাদিসটা বলেই শেষ করে দিব। আল্লাহ রসুল বলেন, ও আমার উম্মতেরা, ভালো করে কান লাগায় শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পাঁচটা পরীক্ষার সম্মুখীন করবেন, পাঁচটা বিপদের সম্মুখীন করবেন। যে এই বিপদগুলোর মধ্যে পড়বে তাহলে সেই বিপদের প্রতিদানও পাবে, আর যে বিপদগুলো থেকে কাটায় থাকবে তাহলে ওই বিপদের পরিণাম থেকে সে বেঁচে থাকবে। এক নম্বর বিপদ, আল্লাহ রসুল বলেন, এক নম্বর বিপদ, যে দেশের মানুষ যে দেশের মানুষ এক নম্বর বিপদ ভালো করে মনে রাখবেন, আমাদের দেশে এই পাঁচটা বিপদ এখন বর্তমানে পুরোদমে চলতেছে। যে দেশের মানুষ অশ্লীলতা, বেহায়াপনার মধ্যে ডুবে থাকবে, আল্লাহ রসুল বলতেছেন, যে দেশের মানুষ অশ্লীলতা এবং বেহায়াপনার মধ্যে ডুবে থাকবে, আল্লাহ রসুল বলেন ওই বিপদের পরিণাম হলো, ওই পাপের পরিণাম হলো সেই দেশে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন মহামারী, প্লেগ রোগ এবং এমন এমন কঠিন রোগ আল্লাহ সেই দেশের মধ্যে দিয়ে দিবেন যেই রোগ ইতিপূর্বে কখনো হয় নাই। আমাদের দেশে অশ্লীলতা, বেহায়াপনা আছে না নাই? আর এটার পরিণাম, ভয়াবহ পরিণাম মহামারী, প্লেগ রোগ এবং এমন এমন কঠিন নতুন নতুন রোগ বর্তমান সমাজে আছে না নাই? তাহলে প্রমাণ পাইছেন তো। দ্বিতীয় নম্বর বিপদ, আল্লাহ রসুল বলেন, যেই দেশে ওজনে কম দেয়, পরিমাপে কম দেয়, দ্বিতীয় বিপদ, যদি এই বিপদে কোনো জাতি আক্রান্ত হয় তাহলে সেই দেশের মানুষ কঠিন দুর্ভিক্ষ এবং কঠিন আপনার দুর্ভিক্ষ এবং বিপদ আপদের সম্মুখীন হবে। তিন নম্বর বিপদ, আল্লাহ রসুল বলেন, যে দেশের মানুষ জাকাত এবং দান সৎকা দেয়া বন্ধ করে দেয়, জাকাত দেয় না এবং দান সৎকা দেয়া বন্ধ করে দেয়, এটা একটা বিপদ। কিন্তু জাকাত না দেওয়া এবং দান সৎকা না করা, এটা কি বোঝাইতে পারি না এই কথা? এটা কি বলেন? বিপদ না আপনার ভালো সংবাদ? বিপদ না? তো আল্লাহ রসুল বলেন, যে দেশের মানুষ জাকাত দেয় না, জাকাত নিয়ে গড়িমসি করে, দান সৎকা করে না, সেই দেশে আল্লাহ পাক রব্বুল আলামিন অনাবৃষ্টি এবং প্রচণ্ড পরিমাণ তাপ দিয়া তাদেরকে আযাব দিবেন। এবার হিসাব মিলান, এই যে প্রচণ্ড তাপ, প্রচণ্ড গরম, অনাবৃষ্টি, বিভিন্ন ফসলি জমিগুলো ফেটে চৌচির হয়ে গেছে, ফসল পালা হইতেছে না, মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গেছে গরমে, ঠিক না? কেন? প্রমাণ পাইছেন তো? আমাদের এগুলো আমাদের নিজের হাতের কামাই, ঠিক না ঠিক বলেন? আমাদের সমাজে এমন অনেক লোক আছে যাকাত ঠিকভাবে আদায় করে না, ঠিকভাবে আপনি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট লোক ঠিকভাবে যাকাত আদায় করে না, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। আপনারা নিশ্চিত না হলে আমি নিশ্চিত।
নাইনটি পার্সেন্ট লোক জাকাত আদায় করে না, জাকাত নিয়ে গড়িমসি করে, জাকাত দেওয়াকে একটা বোঝা মনে করে, বোঝা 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 মনে করে, একটা বিপদ মনে করে, মনে করে যে আল্লাহ একটা বিপদ চাপাই দিছে। দান সৎকা করা এটা একটা বিড়ম্বনার কাজ মনে করে, বিরক্তিকর কাজ মনে করে। তাহলে যেই দেশের মুসলমান জাকাত দেওয়াকে বোঝা মনে করে, দান সৎকাকে বিরক্তিকর বিষয় মনে করে, সেই দেশে যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনাবৃষ্টি তো দূরের কথা, পাথরের বৃষ্টি নাজিল করে নাই, এটা তো সৌভাগ্য, ঠিক না বেটি? তিন নম্বর বিপদ। চার নম্বর বিপদ, যে দেশের মানুষ আল্লাহ এবং আল্লাহর অঙ্গীকার, আল্লাহ রসুলের অঙ্গীকার ভঙ্গ করে, তার মানে আল্লাহর কাছে অঙ্গীকার দিয়ে আসছিলেন, আল্লাহ আমি তোমার ইবাদত ঠিক মতো করব, রসুলের আদর্শ মোতাবেক চলবো, এই এই অঙ্গীকার আপনি রুহের জগতে দিয়ে আসছেন আল্লাহর কাছে। দুনিয়াতে আইসা আপনি অঙ্গীকার পালন করতেছেন না, ঠিকভাবে ইবাদত বন্দিগি করতেছেন না। যে দেশের মানুষ আল্লাহ আল্লাহ রসুলের অঙ্গীকার ভঙ্গ করবে, আল্লাহ রসুল বলেন সেই দেশের মানুষকে আল্লাহ এই বিপদের পরিণাম দিবেন, এমন এক বিজাতীয় শাসক, জুলুম শাসক চাপায় দিবেন, যেই শাসক তাদের উপরে জাল জুলুম করবে, অত্যাচার করবে। বাস্তব না বাস্তব? বর্তমানে এই বিষয়টা ঘটতেছে না সমাজে? যারা নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে না, এরা এখন নেতা হয়েছে, ঠিক না ঠিক বলেন? নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে না, বিচার আচার করতে যোগ্যতা রাখে না, বিচার করতে পারে না শরীয়ত সম্মতভাবে, এরা এখন বিচারকের কাঠগড়, বিচারকের মজলিসে, বিচারকের চেয়ারে। যারা বাদশা হওয়ার ক্ষমতা রাখে না, রাজা হওয়ার ক্ষমতা রাখে না, এরা এখন ক্ষমতাসীন ক্ষমতাসীন দলের আপনার লোক। যাই হোক প্রিয় মুসলমান ভাইয়ের, অনেক লম্বা কথা, যেটা।